বাটাম হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো বিক্রি হয় আশি থেকে একশো বিশ টাকার ভিতরে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। ইপি কেবল ব্র্যান্ডের তার বত্রিশশো টাকা, এটা আপনারা পাবেন ওয়ান পয়েন্ট থ্রি মাত্র সতেরোশো টাকা, সরাসরি নবাবপুর থেকে পাইকারি। ব্র্যান্ডের আর আর কেবল মাত্র তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট, সরাসরি নবাবপুর থেকে পাইকারি। সরাসরি বিআরবি একদম অথরাইজ ডিলার থেকে তেরো পার্সেন্ট ডিসকাউন্টে, এমআরপি থেকে তেরো পার্সেন্ট অরিজিনাল বিআরবি তার নেবেন তেরো পার্সেন্ট ডিসকাউন্টে। অরিজিনাল ব্র্যান্ডের কোয়ালিটি এই জায়গায় মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে বাটাম হোল্ডার শুরু। এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল, ব্র্যান্ডের মতন কোয়ালিটি। দর্শক পঁয়ত্রিশ টাকা থেকে এখানে গ্যাং সুইচ আছে। এছাড়া ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট, একদম ক্যাটালগ দেখে আপনারা নিতে পারবেন। এখানে শুধু ক্যাটালগ দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক পয়েন্টে সবচেয়ে বড় দোকানে আপনারা গ্যাং সুইচ পাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। অরিজিনাল এসিআই ব্র্যান্ডের স্পার্ক দুইশো নব্বই টাকা এমআরপি পাবেন মাত্র একশো ষাট টাকায়, যেটা একদম অরিজিনাল বারো ওয়াট, দুই বছরের গ্যারান্টি। সেফ কোম্পানির পনেরো ওয়াট, যেটা মূল্য দেওয়া আছে তিনশো তিরিশ টাকা, এটা পাবেন মাত্র একশো সত্তর টাকায়। চার ঘন্টা backup battery AC DC light, যেটা মূল্য দেওয়া আছে এক হাজার পঁয়ত্রিশ টাকা, এটা পাবেন মাত্র ছয়শো নব্বই টাকা, সরাসরি পাইকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি ইলেকট্রিক মাল, যারা একদম নবাবপুরের সবচেয়ে বড় শোরুম থেকে যারা ইলেকট্রিক মালামাল পাইকারি নিতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকুন, আমাদের সাথে কথা বলবেন। তার আগে আমি যদি শপটা দেখাই, এটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট, সবচেয়ে বড় শোরুম। আমাদের সাথে ভিডিওতে কথা বলবেন সিফাত ভাই। সিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই এত নবাবপুরে এত ইলেকট্রিক দোকান থাকতে আপনার কাছে মানুষ কেন মাল নিবে ভাই?
ভাই মূল বিষয় হইতেছে গুলিস্তানের ভিতরে যে সুন্দরবন স্কোয়ারে যে মার্কেটটা, এই মার্কেটটা হচ্ছে নিচতলা থেকে চারতলা পর্যন্ত সম্পূর্ণ পাইকারি মার্কেট।
পাইকারি মাল,
যারা ইলেকট্রিক ব্যবসা দিয়ে শুরু করতে চান, শুধু ইলেকট্রিক না, ইলেকট্রিকের পাশাপাশি আপনি হার্ডওয়্যার করতে পারেন, মোবাইল অ্যাক্সেসরিজ করতে পারেন, এমনকি মোবাইল বিক্রিও করতে পারেন। এটা হচ্ছে ইলেকট্রিক ব্যবসার পাশাপাশি আপনি করতে পারেন। যদি মূল ফোকাসিংটা আপনি ইলেকট্রিক ব্যবসা করতে চান, তাহলে আপনার আসতে হবে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, সাত নম্বর গেট, ইলেকট্রিক পয়েন্টে। ইলেকট্রিক পয়েন্ট আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি এখান থেকে বিআরবি কেবল থেকে শুরু করে ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে আপনার এখানে, আমার এখানে প্রত্যেক
ইলেকট্রিক পয়েন্ট ভাই, বিআর বিআরবি তো আপনারা অথরাইজ ডিলার, তাই না ভাই?
অথরাইজ ডিলার, যে
অথরাইজ ডিলার, তার মানে আপনারা বিআরপি একদম সর্বনিম্ন মানে নিম্ন রেটে পাবেন।
সর্বনিম্ন বলতে কি সর্বোচ্চ যে ডিসকাউন্ট আছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে থাকি। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট যাওয়ার মূল কারণ হচ্ছে যারা আমাদের থেকে আমাদের সব চিনে বা আমাদের রেগুলার কাস্টমার আছে, এরা জানে যে আমরা কোনো কপি বা ক্লোন মাল বিক্রি করি না, যার কারণে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই ভাই আমি সিফাত ভাই, অনেক শোরুমে দেখা গেল ওয়ালটন বা ভীষণ যে শোরুম, অনেকে আছে ওই জায়গা থেকে ফ্রিজ এসি না নিয়ে ডিলার থেকে নেয়, কারণ কি ভাই?
ডিলারের থেকে শোরুম থেকে নিলে আপনি ডিসকাউন্টটা পাবেন না, আর ডিলার পয়েন্ট থেকে নিলে কি আপনি সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন।
ডিসকাউন্ট পায়,
যেমন আমরা বলি বিআরবি কেবল কিন্তু বর্তমানে রেট বাড়াইছে, তারপর আমরা কিন্তু তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি।
সর্বোচ্চ ডিসকাউন্ট, হ্যাঁ তেরো পার্সেন্ট,
তেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি। কোম্পানির শোরুম থেকে নিতে গেলে আপনি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর বাকি ডিসকাউন্টটা কিন্তু একমাত্র ডিলার পয়েন্টই দিতে পারে, ঠিক আছে।
সেভেন পার্সেন্ট ডিলার পয়েন্টে দিতে পারবে
তারপরে যেমন আর আর কেবল আপনি শোরুম থেকে নিতে গেলে আপনার পনেরো থেকে ষোলো পার্সেন্ট পাবেন, আমরা দিব তেইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট।
তেইশ পার্সেন্ট,
তারপরে আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের যে ইপি ব্র্যান্ডের যে কেবলগুলো আছে, এগুলো আমরা ডিলারশিপ নিয়োগ দিতেছি, প্লাস এগুলো আমরা হোলসেল দামে বিক্রি করতেছি। যেমন ওয়ান পয়েন্ট থ্রি দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা, জি, টু পয়েন্ট টু পয়েন্ট একশো পার্সেন্ট কপার, একশো বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
সতেরোশো টাকা। ভাই এগুলো কি একশো পার্সেন্ট কপার?
আপনার যদি মনে করেন যে আপনি আপনার একটা বাড়ি উঠাইতেছেন, আপনার দরকার একটা স্ট্যাম্প লিখিত, আপনি তিনশো টাকার স্ট্যাম্প নিয়ে আসবেন, আমরা লিখিত ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই ব্র্যান্ডগুলো আমরা মার্কেটে একমাত্র প্রচারের জন্য আমরা এই প্রাইসগুলো কমে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওয়ান পয়েন্ট থ্রি কত?
ওয়ান পয়েন্ট থ্রি দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা, টু পয়েন্ট জিরোর দাম হচ্ছে আপনার আঠাইশশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভের দাম হচ্ছে দুই হাজার টাকা, টু পয়েন্ট ফাইভের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
তো এরকম ডে বাই ডে আমাদের যে প্রত্যেকটা মালের রেট আছে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর কিছু কিছু মালের রেট আমরা দিতে পারি না সম্পূর্ণ, কারণ ভিডিওটা হচ্ছে একদম ছোট একটা ভিডিও, এই ছোট ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলস দেওয়া যায় না, যার কারণে আমরা সম্পূর্ণ বলতে পারি না।
ছোট
আমাদের কাছে কিন্তু নিজস্ব ব্র্যান্ডের যে আমাদের গ্যাং সুইচগুলো অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
গ্যাং সুইচ
এই এই গ্যাং সুইচগুলো দেখেন, একটু কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট না। আর আমাদের দেশীয় প্রোডাক্টের খারাপ বলবো না, আমাদের দেশীয় প্রোডাক্ট আছে ভালো, কিন্তু এগুলো হচ্ছে আপনি কি দেশি প্রোডাক্টগুলোর প্রাইস হয়ে যায় বেশি, যার কারণে অনেক কাস্টমার নিতে চায় না, ঠিক আছে? এগুলো আপনার থ্রি গ্যাং সুইচের দাম হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
আপনার ফোর গ্যাং সুইচের দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো এইভাবে যেই প্রোডাক্টগুলো আমাদের আছে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জাস্ট একটা ধারণা দিলাম আপনাকে, তবে এটা মাথায় রাখতে হবে আপনি যদি প্রাইম গোল্ড নিতে চান তাহলে আসতে হবে ইলেকট্রিক পয়েন্টে।
ইলেকট্রিক
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনার বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিলেও আমরা কিন্তু এগুলো নষ্ট করে আনতে পারবেন না, হ্যাঁ নষ্ট হবে না।
নষ্ট করা।
তারপরে এর পাশাপাশি আমাদের দোকানদার ভাইদের জন্য আমাদের হিউজ কোয়ান্টিটি ব্যাকলাইট আইটেম আছে, যারা নিয়ে ব্যবসা করতে চান। আমাদের এখানে কিন্তু ফাইটার থেকে শুরু করে সুপার স্টার বলেন যে কোনো ব্র্যান্ডের আপনার হোল্ডার এখানে সাজানোই আছে, আপনার যেটা প্রয়োজন আপনি নিজে হাত দিয়ে বের করে আপনি নিতে পারবেন।
ভাই এই হোল্ডারগুলো সর্বনিম্ন কত থেকে?
সর্বনিম্ন আমাদের এখানে একশো বিশ টাকা থেকে শুরু আছে সর্ব ডজন।
ডর্জন
আর পিয়ানো সুইচ আছে সর্বনিম্ন হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে ওকে ভাই, অনেকে আছে যে এই যে এই লাইটগুলো নিতে চায় ভাই, এই লাইটগুলো কেমন
ভাই লাইটগুলোর বিষয়টা হচ্ছে কি, এই যে যে শীতকাল এখন ব্যাডমিন্টন খেলার সময়, তো এই সময় এই লাইটগুলো আমাদের ভাইরা নিতে চায় বা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের জন্য নিতে চান, বা আপনার বাড়ি উঠাইছেন, বাড়ির বারান্দায় একটা লাইট দিবেন যে সামনে আপনার আলোকিত হয়, বাগানটা যেন আলোকিত হয়, এটার জন্য সাড়ে তিনশো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা এগুলো আপনি কিনতে পারবেন।
খেলার সময়? আচ্ছা আচ্ছা ভাই, সিফাত ভাই, অনেকে বলে যে ভিডিওতে যে দাম বলে এইগুলা কিন্তু দিতে পারে না, এটা কতটুকু
ভাই আমি একটু এখানে একটু কথা বলি, অনেক দোকানদার আছে দেখবেন যে তার আপনার একশো টাকা দুশো টাকা কয়েল বিক্রি করতেছে বা পাঁচশো টাকা কয়েল বিক্রি করতেছে। আপনি একটু মাথাটা খাটায় দেখেন যে আপনার বাজারে আপনার আশেপাশে গ্রামে অবশ্যই কোনো জায়গায় ভাঙ্গারি দোকান আছে, ভাঙ্গারি দোকানে যাই জিজ্ঞেস করবেন যে তামার কেজি কত।
কেজি কত
হ্যাঁ, আপনি যদি এক কয়েল মাল নেন এটার মধ্যে ওজনটা লেখা থাকে, বা আপনি ওজনটা মাইপেই নিলেন, হ্যাঁ আপনি হিসাব করে দেখেন যেটা তামার কেজি কত আসে, তামাক ভাঙ্গারি দরে বিক্রি করলে কয় টাকা দাম আসবে, তারপরে আপনি তার কিনতে আসেন।
নিলেন? আচ্ছা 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 ভাই,
আবার আমাদের অনেক কাস্টমার আছে ফোন দেওয়া বলে যে ভাই আপনি ভিডিওটা কি সত্যি দিতেছেন, এরকম কি ডিসকাউন্ট অবশ্যই আছে? ভাই আমরা যদি ডিসকাউন্ট না দিই তাহলে আমরা তো কষ্ট করে কিভাবে এই ভিডিওটা দিব।
ভিডিও দেন।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে যে ব্র্যান্ডের যে হোল্ডারগুলো আছে দেখেন, এখানে বিভিন্ন ব্র্যান্ডের হোল্ডার আছে।
তারপরে ভাই এই যে
এগুলো আমাদের কাছে এই এই হোল্ডারটার দাম হচ্ছে নব্বই টাকা, এই হোল্ডারটার দাম হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই নব্বই টাকা
আবার আমাদের কাছে কিন্তু পঁয়ষট্টি টাকা দামের হোল্ডারও আছে, দেখেন পঁয়ষট্টি টাকা দামের হোল্ডারও আছে, আবার আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা দামের হোল্ডারও আছে।
ভাই, পঁয়ষট্টি টাকা,
আপনি কোনটা নেবেন সব ধরনের হোল্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পঁয়ত্রিশ পঁয়ষট্টি সব রকম মাল আছে তাই না ভাই? ভাই এগুলো কি ফিক্স দাম একদম?
এমনকি আমাদের হ্যাঁ ফিক্সড প্রাইস, আমাদের এখানে বার্গেনিং হয় না। আমার কাস্টমার যত আছে আপনারা কিন্তু জানেন যে আমাদের এখানে বার্গেনিং প্রাইস হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমাদের এই নিজস্ব ব্র্যান্ডিং এর এই হোল্ডার আছে, এই হোল্ডারের দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা পার পিস।
মাত্র চল ভাই, এগুলা তো বড় বড় কোম্পানির টিকা দেবে তাই না ভাই?
ভাই আপনার বড় বড় কোম্পানি আছে, বড় বড় কোম্পানিটা নিতে পারেন, আপনি সুপারস্টার নিতে পারেন, আপনার দাম হচ্ছে আপনার আশি টাকা। আপনি আপনার টাকা দিয়ে সেম মাল, সেম সেম মাল মাত্র পাবে হচ্ছে আপনার চল্লিশ টাকায়, চল্লিশ টাকা পাবে, রাইট।
আশি টাকা, সে সেম মাল ভাই, সেম মাল, এটা পাবে কত ভাই? মাত্র চল্লিশ টাকায় পাবে, আশি টাকার মাল চল্লিশ টাকায় পাবে।
জি।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখেন আমাদের কাছে এই যে এইচডিবি বোর্ড আছে, এই এইচডিবি বোর্ডগুলো সুপার এই ওয়ালটন কোম্পানি, এই দেখেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি।
হ্যাঁ,
হ্যাঁ, তাতে এটা আপনার রেট আছে উনিশশো বিশ টাকা, আমাদের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
উনিশশো বিশ টাকা, মাত্র চোদ্দশো টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে নিতে পারেন গ্যাং সুইচ। গ্যাং সুইচ আমার এখানে দেখেন আপনার ওয়ালটন আছে, সুপার স্টার আছে, সুপার স্টার মার্বেল সিরিজ আছে, সুপার স্টার আলফা সিরিজ আছে, স্পার্কেলের আপনার স্মার্ট সিরিজ আছে।
স্মার্ট
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার ওয়াশরুমের লাইট বা আপনার বারান্দার লাইট, যেটা বলেন আপনি দিতে পারেন।
ওয়াশরুম
এগুলো ট্রান্সফার কালার, দেখতে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড জিনিস। আমাদের এখানে দেখেন এই যে এই এই লাইটগুলো, এটার প্রাইস হচ্ছে পাঁচশো দশ টাকা। এটা কিন্তু ওয়াশরুম এলাকায় ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ এমনকি পুরো ইনটেক সিল করা আছে।
পাঁচশো দশ টাকা ভাই, এটা ওয়াটারপ্রুফ ভাই,
এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, দাম হচ্ছে দুইশো নব্বই টাকা।
ভাই দুইশো নব্বই টাকা ভাই।
দুইশো নব্বই টাকা প্রায়
এগুলো এগুলাই তো আপনার এলাকায় মানে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়,
ভাই, এখানে পাঁচশো দশ টাকা রেট দেওয়া আছে, আপনি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে আপনি সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা মাত্র দুইশো টাকায় পাবে, তাই না ভাই?
জি জি।
ওয়াশরুমে ইউজ করে। তারপরে ভাই
তারপর আপনার এই পাশে দেখেন,
ভাই কিছু বাল্বের কালেকশন দেখায়, এলইডি
এই পাশে দেখেন এই যে এলইডি বাল্ব আছে আমাদের, স্পার্কেল কোম্পানি আছে, তারপরে এই পাশে আছে আপনার ওয়ালটন কোম্পানি, ট্রান্সটেক কোম্পানি, আপনার যেই কোম্পানি আপনার প্রয়োজন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আর আমাদের যে গ্যাং সুইচের যে কালেকশন আছে, এখানে জাস্ট আপনার প্রায় দেড়শো মডেল আছে লাগানো, দেড়শোটা স্যাম্পল লাগানো আছে।
দেড়শো।
আপনার এখানে দেখার পরে আমার এই পাশ থেকে শুরু করেন যে এখানে কি পরিমাণ হাই কোয়ালিটি গ্যাং সুইচগুলো আমরা লাগাই রাখছি।
দর্শক এই জায়গায় অনেক কিছু আছে, সে সে মানে আপনার হচ্ছে সেফ আছে, তারপরে টপ ওয়ান আছে, ওয়ালটনের সব ধরনের মাল পেয়ে যাবেন
ওয়ালটন আছে, সুপার স্টার আছে, এই যে নিমো আছে, ফার্স্ট ওয়ান আছে, তারপরে যে টপ টেন আছে, ফার্স্ট ওয়ানের অ্যাক্রিলিক আছে, সুপ্রিম আছে, হ্যাঁ এসিআই আছে, এই যে আছে হচ্ছে আপনার আকিজ কোম্পানি, আকিজ আকিজ গ্রুপের মাল, ঠিক আছে।
ভাই। এগুলো ডিসকাউন্ট কেমন পাবে ভাই আকিজ কোম্পানি?
এই দেখেন আকিজের সবচেয়ে হটকেক, এটা হচ্ছে আকিজের হটকেক।
ভাই এগুলো এগুলো ডিসকাউন্ট
এক এই মালটার এত সুন্দর একটা প্রাইস দিছে, এরপরে এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই, ভাই এগুলো কত পার্সেন্ট পাবে ভাই?
এগুলো হচ্ছে আপনার কোম্পানি রেট থেকে আমরা forty forty five percent discount দিয়ে থাকি। আবার কিছু জায়গায় দেখবেন কাস্টমারের বিভ্রান্তি করার জন্য বলে দিবে সিক্সটি পার্সেন্ট, আসলে সিক্সটি পার্সেন্ট হয় না ভাই।
ফোর্টি ফাইভ সিক্সটি পার্সেন্ট দেয়
আমাদের এই প্রাইস লিস্টটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
হয় না?
এই প্রাইস লিস্ট থেকে আপনার এই প্রাইস লিস্ট থেকে আমরা প্রত্যেকটা মালের প্রাইস দিয়ে থাকি, ঠিক আছে। এখানে হচ্ছে প্রত্যেকটা কোম্পানির প্রাইস লিস্ট, এটা এসকিউ তারের প্রাইস লিস্ট, এটা সানপ্লাস সুইচের প্রাইস লিস্ট, এটা সুপ্রিমের প্রাইস লিস্ট, এটা এটা হচ্ছে নিমোর নিমোর প্রাইস লিস্ট।
ও মানে ভাই প্রত্যেকে ক্যাটালগ নাকি নিতে হবে ভাই।
হ্যাঁ, তারপরে আপনার এটা হচ্ছে হাবিবের প্রাইস লিস্ট। কতগুলো প্রাইস লিস্ট আপনার দরকার?
ভাই এই যে প্রাইস লিস্টটা যদি ক্যাটালগ থাকে ভাই, এটা ঠকানোর কোনো সুযোগ নেই তো ভাই।
না, ঠকানোর সুযোগ নাই, তবে আপনার মাথায় রাখতে হবে আপনার অথেন্টিক অরিজিনাল প্রাইস লিস্টটা দেখতেছেন কিনা।
অরিজিনাল বাড়াই দেয় ফার্স্ট এই এই প্রোডাক্ট ফার্স্ট
আপনার এখানে দেখেন একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান কিন্তু এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে ফার্স্ট ওয়ান। এখন আপনার এই এইটার প্রাইস থেকে এইটার প্রাইস থেকে আপনাকে এটা দেওয়া হবে পঞ্চাশ পার্সেন্ট। যদি আমি এই প্রাইসটা থেকে অন্য একটা প্রাইস লিস্ট বের করে দেখাই যে এটা পঞ্চাশ পার্সেন্ট, তাহলে কিন্তু হলো না।
পঞ্চাশ হাজার তাহলে হলো না,
আপনার দেখতে হবে এই প্রাইস লিস্ট থেকে এই প্রোডাক্টটা পাচ্ছেন কিনা, ঠিক আছে।
পাচ্ছেন কিনা? ও
তো এইটার হিসাব করে আপনার এখানে প্রাইস লিস্ট করা হয়।
তাহলে এগুলো ভাই কত পার্সেন্ট পাবে আকিজ?
আর আকিজের প্রাইস লিস্টটা একটু দেখেন, এই দেখেন এটা হচ্ছে আকিজের, এই যেরকম ছবি দেওয়াই থাকবে প্রাইস লিস্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ছবি দেওয়া।
হ্যাঁ, এইগুলো আপনার প্রাইস লিস্টের ছবি দেওয়া থাকবে। এই প্রোডাক্টটা কিন্তু আমি একটু আগে দেখাইছি আপনাকে, এই যে হচ্ছে এটার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সেম ভাই, সেম, কোনো পার্থক্য নাই, প্রোডাক্টের সেম,
হ্যাঁ সেম, না কোনো পার্থক্য নাই। যদি আমরা প্রাইস লিস্ট, অন্যান্য দোকানদার আছে যারা প্রাইস লিস্টটা কপি করে, আসলে প্রাইস লিস্ট আমাদের এখানে কপির কোনো সিস্টেম নাই।
কপি করে সিস্টেম নাই,
ইলেকট্রিক পয়েন্ট মানে হচ্ছে আস্থার জায়গা। আপনারা যারা ব্যবসা করতে চান বা বাসা বাড়ির জন্য আপনি প্রোডাক্ট কিনতে চান, তারা অবশ্যই আসতে হবে ইলেকট্রিক পয়েন্টে। ইলেকট্রিক পয়েন্ট মানেই আপনার আস্থা।
আস্থা।
তো দর্শক যারা ইনশাল্লাহ ইলেকট্রিক মালামাল নেবেন, ভাই অনেক প্রবাসী আছে স্বপ্নের বাড়ির জন্য ইলেকট্রিক তার নিতে চায় বা গ্যাং সুইচ নিতে চায়, তাদের জন্য কি আছে?
জি ভাই, স্বপ্নের বাড়ি আপনি করতেছেন, আপনার টাকা দিয়ে আপনি করবেন, কোনো সমস্যা নাই। সেখানে আপনার দুইটা অপশন থাকে, একটা হচ্ছে আপনার বাড়ির প্রথম করার সময় আপনার কেবল প্রয়োজন।
কেবল প্রয়োজন
আপনার কেবলটা যদি আপনি বিআরবি লাগান, আপনি হয়তো মাইন্ড ফ্রেশ করার জন্য আপনি বিআরবি লাগাচ্ছেন, কিন্তু আপনার টাকা কিন্তু বেশি যাচ্ছে।
বেশি,
সেই ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন যে না, আমি বিআরবি লাগাবো না, আমি অন্য কোনো আদার্স কোম্পানি লাগাবো, সেই ক্ষেত্রে সেম কোয়ালিটি যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের ইপি ব্র্যান্ডটা দেখতে পারেন, এখানে আপনার অর্ধেক দামে পাচ্ছেন।
সেম ব্র্যান্ড মানে সেম কোয়ালিটি অর্ধেক দামে কিনবে। হ্যাঁ
তবে এটা আমরা এটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনি একশো বছরের মধ্যে কিচ্ছু হবে না, আমরা ইনশাল্লাহ লিখিত দিব।
লিখিত দেন।
হ্যাঁ, লিখিত দিব। আর আর যারা ঠিকানায় আসতে চান, ঠিকানা হচ্ছে আপনার Dhaka Gulistan Sundarban square super market, সাত নম্বর গেট।
দর্শক যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, যার যেটা প্রয়োজন কল দিতে পারেন। আর আমাদের মার্কেটে আসার লোকেশন হচ্ছে, প্রথমে আপনি হানিফ ফ্লাইওভার দিয়ে আসতে পারেন, যারা সিলেট থেকে আসবেন বা চিটাগং থেকে আসবেন বা ঢাকার বাইরে এই পাশ থেকে যারা আসবেন, তারা হানিফ ফ্লাইওভার থেকে নেমে আপনি Sundarban square super market.
Sundarban square
আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে থেকে যারা আসবেন, বিআরটিসি কাউন্টার বললে আপনাদেরকে দেখাই দিবে। বিআরটিসি কাউন্টারের পাশে এসে আপনাকে ফোন দেন, অথবা আপনার এই ঢাকা ট্রেড সেন্টার মার্কেট সবাই চিনে, ফুলবাড়িয়া মার্কেট সবাই চিনে, Sundarban square ninety five percent মানুষ চিনে।
চিনে।
হ্যাঁ, তো এই মার্কেটে আইসা যে কোনো একটা গেটে দ্বারা ফোন দিলে আমাদের লোক আছে, রিসিভ করে আনবে
তো ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রিয় দর্শক যারা আপনারা বিশেষ করে যারা চাচ্ছেন বড় দোকান থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক মালামাল নিতে, ভাইদের সাথে আপনারা একবার ভিজিট করবেন শোরুমটা। ইনশাল্লাহ সিফাত ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আসবেন ভাইয়ের কাছে, মালামাল দেখবেন, দশটা দোকান যাচাই বাছাই করবেন, তারপরে আপনি মাল নেবেন। ভাইয়ের কাছে লিস্ট দেবেন যে ভাই আমার এই মালামাল নেবো, এই কোয়ালিটি মাল নেবো, কয় টাকা নেবে। সিফাত ভাই ঠিক আছে না?
ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নমস্কার।